জবাবটা কত সুন্দর, জবাবটা কত মিষ্টি, জবাবটা কত নরম। সালামুন আলাইকা, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, হে আমার পিতা, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। যেখানে মারার হুমকি দিলেন সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলতেছেন, আল্লাহ আপনার উপরে শান্তি নাজিল করুক, আপনাকে শান্তি দিন। সাআস্তাগফিরু লাকা রাব্বি, আমি আমার প্রতিপালকের নিকটে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব। ইন্নাহু কানা বি হাফিয়া, আমার প্রতিপালক আমার প্রতি বড়ই দয়াবান, আমার প্রতি বড়ই ক্ষমাশীল। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর যখন তাকে হত্যার হুমকি দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার উপরে দেখেন কত ভালোবাসা ছিল। বারবার ইব্রাহিম আলাইহিস সালাম চেষ্টা করতেছেন নিজ পিতাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। তাই তো তিনি বলে উঠতেছেন, আমার পিতা, আপনি আমাকে হত্যার হুমকি দিলেন, আপনি আমাকে তাড়িয়ে দেওয়ার হুমকি দিলেন, আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ আপনার উপরে শান্তি দিক। আমি দোয়া করব আমার প্রতিপালক আপনাকে যেন ক্ষমা করে দেন। আমার প্রতিপালক আমার প্রতি বড়ই দয়াবান, আমার প্রতি বড়ই ক্ষমাশীল। ওয়া আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আপনাকে ছেড়ে চলে যাচ্ছি, আমি আপনার সম্প্রদায়ের লোকজনদেরকেও ছেড়ে চলে যাচ্ছি। ওয়া আদউ রাব্বি আসা আল্লাহ আকুনা বিদুআই রাব্বি শাকিয়া, আমি আমার প্রতিপালককে ডাকবো, আমি আমার প্রতিপালককে আহ্বান করব। আমি আশা করি আমার প্রতিপালককে যদি আমি ডাকি তবে আমার প্রতিপালক আমাকে বঞ্চিত করবেন না, আমার প্রতিপালক আমার ডাকে সাড়া দিবেন। এখানে একটা বিষয় শিক্ষণীয়, কি সেই শিক্ষণীয় বিষয় দেখেন, লক্ষ্য করেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমি আপনাকে ছেড়ে দিলাম, আপনাকে পরিত্যাগ করলাম, আপনার সম্প্রদায়ের লোকজনদেরকেও পরিত্যাগ করলাম, আপনারা যেই মূর্তিগুলোর পূজা করেন এই মূর্তিগুলোরও পরিত্যাগ করলাম, মূর্তিগুলোকে যা কিছু আছে আপনার এইখানকার সবাইকেই পরিত্যাগ করলাম। তবে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কে আছে? আল্লাহ ছাড়া আর কেউ আছে? আর কেউ নাই, কেউ নাই। নিজ সম্প্রদায়ে নিজের পিতা সন্তানের বিরোধিতা করতেছেন, নিজের পিতা সন্তানের বিরোধিতা করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, ছেড়ে দিলাম আপনাকে, আপনার সম্প্রদায়কে ছাড়লাম, আপনার মূর্তিকে ছাড়লাম, আমি আমার প্রতিপালক আল্লাহ তাআলাকে ডাক দিব। আমি যদি তাকে ডাকি, আমি বিশ্বাস করি তিনি আমাকে অপমানিত করবেন না, তিনি আমার ডাকে সাড়া দিবেন।
লক্ষ্য করেন, ইদ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন। অন্যত্র আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বৃত্তান্তর বিবরণ দিচ্ছেন। তিনি তার পিতা এবং সম্প্রদায়দেরকে ডাক দিয়ে বললেন, তোমরা কিসের পূজা করো, তোমরা কিসের উপাসনা করো? আমরা পূর্বের আলোচনার মধ্যে যেটা শুনলাম সেটা হচ্ছে, বারবার নিজ সন্তান চেষ্টা করতেছে পিতাকে বাঁচানোর জন্য, পিতাকে বাঁচানোর জন্য বারবার চেষ্টা করতেছে। তাহলে যোগ্য সন্তান কাকে বলে একটা বার চিন্তা করেন। আর আজকাল আমাদের চরিত্র কি? আমাদের চরিত্র কি? বাপ কোথায় থেকে উপার্জন করলো দেখার মতন সময় নেই। আগে বাপ আমার পকেট ভরো, তারপরে তুমি জাহান্নামে যাও আর গোল্লায় যাও, যাও গা। ঠিক না ঠিক? যুবকদের মুখে কথা নাই। বাপ কিভাবে উপার্জন করতেছে, হালাল পথে উপার্জন করছে নাকি হারাম পথে উপার্জন করছে, এই যে আজকাল যুবক যুবতীরা, ছেলেমেয়েরা বোঝার চেষ্টা করে না। বাপের বয়স যখন বেশি, সম্পদ নিয়ে টানাটানি, আমাকে দাও, অমুককে দাও, ওই ভালো জমিটা আমাকে দাও, এটা করো সেটা করো, বাপকে পর্যন্ত আঘাত করতে কুণ্ঠাবোধ করি না। নিজের বাপের বেতন 15,000 20,000 টাকা, আর বেটা তোমার বাপ তোমার পিছনে খরচ করতেছে প্রতি মাসে 15,000 টাকা। তোমার বাপের বেতন 20,000 টাকা, তোমার স্কুল ফি তোমার বাপ দেয় 15,000 টাকা, 12,000 টাকা। তোমার একটু চিন্তা করার প্রয়োজন হয় না যে আমার বাপ টাকা দিচ্ছে কোত্থেকে, উপার্জন করে দিচ্ছে কোথা থেকে? তোমার একটুও বুঝ হয় না যে তোমার কারণে তোমার বাপ জাহান্নামের খড়ি হচ্ছে। একটু চিন্তা করা দরকার, একটু চিন্তা করা দরকার।